আসসালামু আলাইকুম প্রিয় ভাই আমার, আমি Habib al faravi, আশা করি ভালো আছেন। যেই জীর্ণ শীর্ণ ঘরটি দেখতেছেন এটি একটি গড়িহানার শেষ সীমানা, গড়িহানা খালের পাড়ে মাকসুদা বেগমের ঘর। মাকসুদা বেগমের একটি মেয়ে আনোয়ারা বেগম, কন্যা এবং তার মা একসাথে তারা বসবাস করে। আনোয়ারা বেগমের ঘরটা আলাদা, কিন্তু এটা হচ্ছে মাকসুদা বেগমের। প্রিয় ভাই, আমি যখন এই ঘরটাতে অবজারভেশন করতে গেলাম, মাকসুদা বেগম আমাকে বলল যে হুজুর আপনি একটু আমার ঘরটা দেখতে যান। আমি দেখতে গেলাম। বিশ্বাস করেন ভাই, এমন একটা সিচুয়েশন, বৃষ্টি হলে এটা মনে হয় যেন কাদাযুক্ত হয়ে পড়বে এমন অবস্থা। এবং শুধু তাই নয়, আপনার ভিতরে প্রচণ্ড পরিমাণ এমন অবস্থা যে আপনার কোনো কারণে যদি আগুন লাগিয়ে যায়, এক মিনিটের মধ্যে পুরো এই ছোট্ট কুটির ঘরটি শেষ হয়ে যাবে। আর উপরে চালের অবস্থা দেখেন তো ভাই, সব মিলিয়ে আসলে উনি একটা ঘর প্রাপ্য। উনি মেম্বার, চেয়ারম্যান সবাইকে ধরেছে, কিন্তু কেউ সাড়া দেয়নি, অনেকে ছবি নাকি উঠাইছে। এটা হচ্ছে আনোয়ারা বেগমের ঘর। টিনের চালের উপরে এভাবে আপনার বিভিন্ন র্যাক্সিন বা ইত্যাদি দিয়ে এই করে রাখছে। এই হচ্ছে বাথরুম, এটাতে মাকসুদা বেগম বাথরুম করে। আসলে এই বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে এরকম বাথরুম আছে হয়েছিল। ওই বন্যায় তো আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আমগো অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে।
বন্যার পর আর ঠিক করে নাই তো।
ছাগলও মরে গেছে। আমগো দশ ভাই বোন দুয়ের নিচেই গড়িয়ে নাই ছিল,
পুরা মনে হয় পানি ছিল, পানি কি এক হাঁটুর উপরে ছিল এখানে?
না, একটু কোমর পর্যন্ত
এ
বাবা হানি
ছিল।
দূরে ছিল
কোমর পর্যন্ত ছিল।
হানি
আর বাড়িতে দূরে ছিল
মানে তো পরে আপনারা আশ্রয় নিয়েছেন গড়িয়ানা সরকারি প্রাথমিক বিদ্যালয় না?
ডালা দিয়ে পেটে
বিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না।
ও আমিও তো আপনাদেরকে ওইখানে ইয়া করছিলাম।
আমনেও কত খানা আনি দিছেন আমনে।
ও আবার ওই যে গ্যাসের ওই যে গ্যাস বোতলটা তো আমি ব্যবস্থা করে দিচ্ছি, মনে আছে নি?
হ্যাঁ হ্যাঁ, আমনে খানা আনি দিছেন, বোতল দিছেন, এরপরে আবার আইয়ে খোঁজ খবর লইছেন নিছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, এখন কথা হচ্ছে যে
আল্লাহ নমাজ পড়ি দোয়া করি, আল্লাহ যদি মঞ্জুর করে কবুল করে।
হ্যাঁ হ্যাঁ এখন কথা হচ্ছে প্রবাসী কোনো ভাই বা এলাকার স্থানীয় কোনো ভাই যদি জাকাতের টাকা দিয়ে বা দানের টাকা দিয়ে হোক, যেভাবে হোক, যদি আগে আপনার আম্মার এই ঘরটা নির্মাণ করে দেয়, আপনি খুশি হবেন?
খুশি হয়েছি, খুশি খুশি
খুশি হবেন? তারপরে চেষ্টা করবো আপনার ঘরের চালের উপরে যে যে আপনার পানি পড়ে চালের
হ্যাঁ
যে আবার হয় না না
কারণে, দুই বান টিনের কারণে আপনার ঘরের ভিতরে পুরো সব ভিজে যায়।
হ্যাঁ।
ইনশাআল্লাহ দেখি, তারপরও দেখি আপনাদের
আমগোলে কেউ না, আপনি যেন কোন ঘর খাইবে নাই তত দুঃখিত হয়েছেন, দুঃখিত হন কোন।
কোনো মিডিয়াই পর্যন্ত আসছে আপনাদের এখানে? কোনো মিডিয়া আসছে?
এমবে ওই ইকবুল মিয়া ছবি টবি উঠাই নিছে,
ছবি উঠাইলে হবে না এখন, বর্তমানে ছবি না, এখন হচ্ছে এভাবে মিডিয়ার মাধ্যমে কথা বলতে হবে।
অনেক মানুষ ছবি উঠাই নিছে, অনেক মানুষ আইছে, অনেক মানুষ একটা ঘর দিয়ে
যাই দেখেন ছবি উঠাইছে, এরকম হইতে পারে ছবি উঠাইয়া টাকা টোকা নিজেরাই শেষ করে দিছে, এটাই তো হইতে পারে।
কিন্তু প্রচুর নিছে, প্রচুর।
যাক জানি না, তারপরও মন্তব্য করা ঠিক না, মন্তব্য কারো ব্যাপারে ঠিক না।
হুম হুম
মূল কথা হচ্ছে আমি আপনাদের কাছে Habib al faravi আসছি।
আমনে আমনে একজন হুজুর আইছেন, আল্লাহ আল্লাহর তরফে তো আইছেন,
না না না, আমি বলি, আমি আপনাদেরকে বলি যেটা, সেটা হচ্ছে আমি আপনার ওই যে মধ্য খামার বাড়িতে একটা ঘর বিধবা মায়ের জন্য, ওই নুরি চিনবেন, নুরির ঘরটা আমি আমার নিজের দায়িত্ব আমি করতেছি।
করে দেন।
সম্পূর্ণ টাকা হচ্ছে কাদের, যারা দিতেছে, কে দিতেছে নাম মেনশন দরকার নেই।